কপালে সুখ লেখা না থাকলে সেই কপাল পাথরে ঠুকেও কোনো লাভ নেই। এতে কপাল যথেষ্ট ব্যথা হয়, কিন্তু ভাগ্য একটুও পরিবর্তন হয় না। কিছু মানুষ এই দুই সময় আপনার সাক্ষাৎ করতে আসবে। নাম্বার এক, যখন আপনার সাফল্য আসবে, ওরা আপনাকে শুভেচ্ছা জানাতে আসবে। নাম্বার দুই, আর যখন আপনি পুরোপুরি ব্যর্থ হয়ে যাবেন তখন আসবে আপনাকে দুই চারটে কথা শোনাতে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। যদি আপনার ভরসা ওপরওয়ালার প্রতি থাকে তবে আপনার ভাগ্যে যা আছে আপনি সেটাই পাবেন। কিন্তু যদি বিশ্বাসটা থাকে নিজের ওপর, তাহলে ওপরওয়ালা আপনার ভাগ্যে সেটাই লিখবে যেটা আপনি চাইবেন। ওই মানুষটার গুরুত্ব কখনো কম হতে দেবেন না যে আজকের দিনে এসেও আপনাকে সময় দেয়। মানুষ এই দুইটি সময় সম্পূর্ণভাবে বদলে যায়। হয় কোনো স্পেশাল লোক তার জীবনে চলে এসেছে, আর না হয় কোনো স্পেশাল লোক তার জীবন থেকে হারিয়ে গিয়েছে। আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য, বাবা মায়ের উপদেশ আমাদের সবারই খারাপ লাগে, কিন্তু বাবা মায়ের সম্পত্তি সবার ভালো লাগে। সম্পর্ক মনের মাঝে থাকা দরকার, কথার মাঝে নয়। আর অভিমান কথার মাঝে থাকা দরকার, মনের মাঝে নয়। একদিন না একদিন আমিও আমার লক্ষ্যে পৌঁছে যাব, কারণ আঘাত কোনো বিষ নয় যা পেলে আমি মরে যাব। জীবনে খুশিতে থাকার সহজ একটি উপায় আছে, তা হলো আশা কেবল নিজের ওপর রাখুন, অন্যের ওপর নয়। তার সাথে অবশ্যই থাকুন যার সময় খারাপ, কিন্তু তার সাথে কখনোই থাকবেন না যার উদ্দেশ্য খারাপ। নিজের বাড়ির দরজাকে একটু ছোট রাখুন, যে মাথা নিচু করে ঢুকবে বুঝে নেবেন সেই মানুষটাই কেবলমাত্র আপনার আপনজন। যদি কোনো সম্পর্কে রাগ, অভিমান, ঝগড়া এইগুলো কম হতে থাকে তাহলে বুঝে নেবেন সেই সম্পর্কে দূরত্বের সৃষ্টি হচ্ছে। মানুষ জন্মের দুই বছর পর থেকেই কথা বলা শিখে যায়, কিন্তু কি কথা বলতে হবে সেটা জানতে মানুষের সারা জীবন লেগে যায়। আমাদের স্মৃতি, সেটা সুখের হোক কিংবা বেদনার হোক, আমাদের জীবনে সেটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। মানুষ যতই দামি পোশাক পরুক আর যতই সে মেকআপ করুক, তার আসল চরিত্র লুকিয়ে আছে তার চরিত্রে, ব্যবহারে ও তার কর্মে। খারাপ সময় জীবনে আসবেই, কিন্তু অপেক্ষা করতে শিখে গেলে ভালো সময়টাও তোমার জীবনে অবশ্যই আসবে। টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়, আর ভালোবাসার লোভ মানুষকে নিঃস্ব করে দেয়। এইভাবেই তো কিছু সম্পর্ক চিরতরে শেষ হয়ে যায়, কেউ সময় দেয় না বলে, আর কেউ সময় পায় না বলে। যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর থাকে, হোক সেটা জিনিস কিংবা সম্পর্ক। জীবনে যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি করবে। তাই সময় থাকতে মানুষ চিনতে শিখুন। দুঃসময় কারো অপমান গায়ে মাখতে নেই, সঠিক সময় এলে তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন। শুধু রক্তের সম্পর্ক থাকলেই আপন মানুষ হওয়া যায় না, যারা বিপদের সময় পাশে থাকে প্রকৃতপক্ষে তারাই আপন মানুষ।